বীরভূমের তৃণমূলের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে কদর্য ভাষায় গালিগালাজ ও হুমকির অভিযোগ উঠেছে। বিষয়টি ঘিরে জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বীরভূমের পুলিশ সুপার জানিয়েছেন, আইসির লিখিত অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করা হয়েছে। ঘটনার সূত্রপাত একটি অডিও ক্লিপকে কেন্দ্র করে, যা গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অভিযোগ, সেই অডিওতে অনুব্রত মণ্ডল আইসিকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন বলে শোনা যাচ্ছে। যদিও অডিওর সত্যতা এখনও প্রশাসন নিশ্চিত করেনি। এই বিষয়ে তৃণমূল কংগ্রেস কড়া অবস্থান নিয়েছে। সামাজিক মাধ্যমে জানানো হয়েছে, চার ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, না হলে শোকজের মুখে পড়তে হবে। অন্যদিকে নিজেকে নির্দোষ দাবি করেছেন অনুব্রত মণ্ডল। তিনি বলেন, বোলপুর থানায় এখন এফআইআর করতে গেলেও ঘুষ চাওয়া হয়। দু মাস আগে তিনি এসপিকে জানিয়েছেন। তবে দলের তরফে এই বার্তা পৌঁছানোর পর তার কি প্রতিক্রিয়া হয়, এখন সেদিকেই নজর রয়েছে সকলের।
যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল। ও যাকে তাকে মেসেজ করে টাকা চাই যে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি। আমি আজ থেকে দু মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কিন্তু গ্রেপ্তার হয়নি দাদা।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, সে আপনারা দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন। এই অরাজ এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামথিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিংকে বলেছি।
এরপর যখন মুখ্যমন্ত্রীকে জানাবেন এই বিষয়ে?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি I I তারা খবর নিয়ে নে কি করে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।